স্বাধীন করেছে, সেসব বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ত্রাণ তহবিলের মাধ্যমে সহযোগিতার হাত বাড়ানোর জন্য অনুরোধ করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আন্দোলন নয়, আমরা সরকারকে আলোচনার মাধ্যমে নিম্নবর্ণিত সমস্যাসমূহ নিষ্পত্তির জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ করছি। সমস্যাসমূহ: সরকার কর্তৃক আপিলকৃত তিয়াত্তর অবলিক তেইশ মামলা প্রত্যাহার করে গেজেট থেকে বাদ পড়া প্রধান শিক্ষকদের গেজেট সংশোধন, সকল শিক্ষকদের টাইম স্কেল সমস্যা দ্রুত নিরসন, গেজেট অনুসারে পঞ্চাশ পার্সেন্ট চাকরিকাল গণনা করে সকল সুযোগ সুবিধা প্রদান। এই সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন আমি নিজেই এস এম আব্দুল গফুর। আর উপস্থিত আমার সমন্বয়ক জনাব বাবু মৃগেন্দ্র মোহন শাহ, মোতাহারুল ইসলাম, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ আহসান হাবিব, এ কে এম মনির হোসেন, মোহাম্মদ মোতালেব হোসেন, আলহাজ খন্দকার হুমায়ুন কবির, মোহাম্মদ শামসুল আলম, মোহাম্মদ হাসান মাহমুদ, মোহাম্মদ দিলওয়ার হোসেন, জয়নাল আবেদিন, আবুল কালাম আজাদ, আব্দুল সবুর, রিয়াজউদ্দিন, মনির হোসেন, গাউসুল আজম। এখানে এই ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয়ের মধ্যে মোটামুটি আমাদের একুশ হাজার সামথিং স্কুলে প্রধান শিক্ষক দেওয়া হয়ে গেছে। আমরা জাতীয়করণের সময় আমরা সবাই প্রধান শিক্ষক, একজন প্রধান শিক্ষক, তিনজন সহকারী শিক্ষক ছিলাম কর্মরত। এখানে আমাদের সবাইকে এই একুশ হাজার সামথিং বাদ দিয়ে সবাইকে সহকারী শিক্ষক হিসেবে গেজেট দেওয়া হয়েছে। অথচ আমরা এসএমসি কর্তৃক নিয়োগকৃত এবং উপজেলা শিক্ষা কমিটি কর্তৃক অনুমোদিত, উপজেলা শিক্ষা কমিটি কর্তৃক অনুমোদিত এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক চূড়ান্ত অনুমোদিত প্রধান শিক্ষক। আমাদেরকে জাতীয়করণের সময় প্রধান শিক্ষকের পদ থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা বহুবার সিপিআই প্রাথমিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এবং আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে একাধিকবার চিঠি করেছি, বিভিন্নভাবে দর দেন দরবার করেছি। আমাদের এই আশ্বাস দেয়, বাস্তবায়ন করে না। আমরা কিছুটা আমলাতান্ত্রিক জটিলতা, কিছুটা অনেক শিক্ষক আমরা অনেকে বিভিন্নভাবে বৈষম্যের শিকার এই কারণেই যে আমরা অনেকে আমাদেরকে চিহ্নিত করা হয়েছিল যে এরা জামাত বিএনপির লোক, আমাদের এখানে অনেকেই আছে। এই কারণে আমরা সেই সময় থেকে অদ্যত প্রধান শিক্ষকের পদ পাই নাই পাই নাই। আমরা একটা মাম এই বিভিন্নভাবে ঘুরে ঘুরে যখন আমরা কোনো প্রতিকার না পাওয়াই আমরা মহামান্য হাইকোর্টে একটা রিট করি, রিটটা আমাদের পক্ষে রায় দেয়, চূড়ান্ত রায় দেয়। এরপরে সরকার আমাদেরকে না দেওয়ার কারণে, মানে আমাদেরকে প্রধান শিক্ষক পদ দিবে না, এ তারা আমাদের বিরুদ্ধে
দিবে না, এটার কারণ কি? জামাত শিবির এইটাই নাকি?
তারা বিভিন্ন তারা বলে যে আপনারা পাবেন, শুধু ঘুরায়। কেন ঘুরায়, কি জন্য ঘুরায়, এটা আমাদেরকে স্পষ্ট করে বলে না।
মানে এখন না মানে না না কি করবেন আপনি ফিউচারে কি করবেন চান?
জি,
ভবিষ্যতে কি করতে চাচ্ছেন যে এটা যদি না মানে এখন এই সরকার?
এখন যদি না মানে আমরা ভবিষ্যতে আমাদের সংগঠনে বসে আমরা সিদ্ধান্ত নিব পরবর্তীতে আমরা কি করব। এরপরে টাইম স্কেলের সমস্যা, আমাদেরকে জাতীয়করণের পর থেকে আমাদের চাকরিকাল গণনা করে ফিফটি পার্সেন্ট গণনা করে আমাদের টাইম স্কেল দেওয়া হয়েছে, আদার যে সুযোগ সুবিধা এগুলো দেওয়া হয়েছিল। কিন্তু হঠাৎ করে বারো আট দুই হাজার উনিশ তারিখে তো বিশ তারিখে অর্থ মন্ত্রণালয় থেকে একটি পরিবর্তন, একটি চিঠি, অর্থ সচিবের একক সিদ্ধান্তে একটা চিঠি জারি করে সারা বাংলাদেশের শিক্ষকদের এই টাইম স্কেল কর্তন করা হচ্ছে। আপনার যারা অবসরে যাচ্ছে তাদের টাইম স্কেল কর্তন করে অবসর ভাতা দেওয়া হচ্ছে। আজকে আমার শিক্ষকেরা চূড়ান্ত মানবতা জীবনযাপন করছেন। দীর্ঘদিন চাকরি করার পর যে ভাইরা অবসরে যাচ্ছে তাদের কঠিন এবং করুণ অবস্থা। আমরা এর আশু সমাধান চাই এবং সকল ক্ষেত্রে গেজেটে যেহেতু পঞ্চাশ পার্সেন্ট চাকরিকাল গণনা করে সকল সুযোগ সুবিধা দেওয়ার জন্য গেজেট করা হয়েছে, এই গেজেটকে অমান্য করে এই সুযোগগুলো দেওয়া হচ্ছে না। আমরা এর সুবিচার চাই আপনাদের মাধ্যমে, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আপনাদের মাধ্যমে এর সুষ্ঠু সমাধান চাই।